বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা এবং বর্তমানে যারা পড়াশোনা করছেন তাদের সকলকেই travelpost24.com থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ভিডিও করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের বর্তমান যে অবস্থা সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসটি দেখা যাচ্ছে। এই পাশে আমরা দেখিয়েছিলাম যে আপনাদেরকে একটি পুকুর নির্মাণ করা হচ্ছে সেটি, এবং এইখানে একটি প্রশাসনিক ভবন যেটি প্রকৌশলী ভবন, সেটি নির্মাণের আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম এবং পাশে একটি পুকুর দেখিয়েছিলাম যে অনেক সুন্দর একটি পুকুর নির্মাণ করা হচ্ছে। আজকে হচ্ছে 8ই জুলাই 2024, হচ্ছে 2024 সাল। দীর্ঘ 20 বছর পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিজস্ব স্থায়ী ক্যাম্পাস পাচ্ছে। আমরা পুরো ক্যাম্পাসটি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্যাম্পাসের পাশে পদ্মা সেতুর রেল লাইন যেটি দেখিয়েছিলাম এবং পাশে হচ্ছে চারপাশে হচ্ছে যে দেয়াল নির্মাণ সেটি কিন্তু অনেকটা সম্পূর্ণ হয়েছে, প্রায় 90% দেয়াল নির্মাণের কাজ সম্পূর্ণ হয়েছে। এটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে লেক সেটি দেখাচ্ছি এবং তার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এখানে হবে একাডেমিক ভবন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়টি আসলে একটি হচ্ছে মানচিত্র, তার মানে পৃথিবীর মানচিত্রের মতো গোলাকার এবং গোল একটি বিশ্ববিদ্যালয় এবং চারপাশে হচ্ছে গোলাকার 200 একর জায়গার মধ্যে এই বিশ্ববিদ্যালয়টি হচ্ছে নির্মাণ করা হবে। আর সেটির জন্য প্রায় 2000 কোটি টাকা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি অনুমোদন দিয়েছেন। আমরা দেখাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই স্থায়ী ক্যাম্পাসের লেক দেখাচ্ছি, অনেক নিচু একটি লেক, আর সেটি দেখাচ্ছি। আমরা আপনাদেরকে টোটাল হিস্ট্রিটি তুলে ধরবো। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রায় 150 বছরের উপরে, 200 বছরের মতো একটি বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়টি 1756 সালে এই বিশ্ববিদ্যালয়টির জন্ম হয়েছিল এবং 1800, 1900 এবং হচ্ছে 2000, প্রায় 200 বছরের মতো এই বিশ্ববিদ্যালয়ের হচ্ছে বয়স হচ্ছে। এবং সেই বিশ্ববিদ্যালয়টি হাঁটি হাঁটি পা পা করে একটি স্কুল থেকে কলেজ, কলেজ থেকে বিশ্ববিদ্যালয়, কলেজ এবং তারপরে হচ্ছে বিশ্ববিদ্যালয়, সেটি রূপান্তরিত হয়েছে। এবং 2004 সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি এই বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয় হিসাবে ঘোষণা করেছেন। যাই হোক, ইতিহাস আসলেই কথা বলতে হবে, কিন্তু সেই সময় এই বিশ্ববিদ্যালয়টি সেরকম একটি বাণিজ্যিক বিশ্ববিদ্যালয়ের মতো নির্মাণ অনুমোদন দিয়েছেন। কিন্তু পরবর্তীতে 2009 সালে যখন পরিপূর্ণ বিশ্ববিদ্যালয় হয়, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তখন এটি 27/4 ধারা নামে একটি কালো ধারা ছিল, সেটি বাতিল করা হয়। তার পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি শিক্ষাবান্ধব হচ্ছে প্রধানমন্ত্রী, আর তিনি কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের দিকে বিশেষ নজর দিয়েছেন। কিন্তু হাঁটি হাঁটি পা পা করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসটি এই কেরানীগঞ্জে নির্মাণ করার জন্য হচ্ছে বিভিন্ন জায়গা চাওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী এটি সরকারি জায়গা হিসাবে অ্যাকোয়ার করে 200 একর জায়গা দিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য। আমরা দেখতে পাচ্ছি এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় বনগ্রাম এবং হচ্ছে গোবিন্দগ্রাম নামে দুইটি গ্রামের মধ্যবর্তী জায়গায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় অবস্থিত। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ভবনটি, সেটি আমরা বলেছিলাম প্রকৌশলী ভবন। সেই প্রকৌশলী ভবন নির্মাণ হলেই কিন্তু যেই স্ট্রাকচার অনুযায়ী যেই ম্যাপটি মাননীয় প্রধানমন্ত্রী অনুমোদন দিয়েছেন সেই অনুযায়ী কাজ করা হবে এবং এইখানে বালু ফালানো হচ্ছে, হয়তো এইখানে কোনো মাঠ নির্মাণ করা হবে, সেটি আমরা মাঠটি দেখতে পাচ্ছি। এবং হচ্ছে পাশে আমরা বলেছিলাম যে এর পাশেই কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে কেরানীগঞ্জ রেল স্টেশন, যেটি পদ্মা সেতু রেল স্টেশন, আগামী 20শে জুলাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেটি রেল স্টেশন উদ্বোধন করবেন, সেই রেল লাইনের মাধ্যমে খুব সহজে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে বিশ্ববিদ্যালয়ে আসতে পারবেন। এবং এই বিশ্ববিদ্যালয়ের পাশে কয়েকটি ভবন যারা ব্যক্তিগতভাবে নির্মাণ করেছেন যাতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা থাকতে পারবেন, এবং এইখানের আশপাশে জমির অনেক দাম বেড়ে গিয়েছেন। এবং এইখানে একটি বেইলি ব্রিজ দেখতে পাচ্ছি, তার পাশে একটি নদী রয়েছে, সেই নদীটিও আমরা দেখতে পাচ্ছি তার পিছনে। এটি আসলে একটি সুন্দর একটি পরিবেশ। যদিও এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা হওয়ার ক্ষেত্রে এখনো পর্যন্ত সে তার পরিপূর্ণ রূপ খুঁজে পায়নি, যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সদরঘাটে, ঢাকার সদরঘাটে তার স্থায়ী ক্যাম্পাস রয়েছে, সাবেক ক্যাম্পাস রয়েছে, সেই ক্যাম্পাসটিতে হচ্ছে পড়াশোনা করা হয়। বিশেষ করে হচ্ছে প্রায় 40টি বিভাগ নিয়ে এই বিশ্ববিদ্যালয়ের প্রায় 18 থেকে 20 হাজার স্টুডেন্ট এখন পড়াশোনা করে। একসময় এই বিশ্ববিদ্যালয়ে প্রায় হচ্ছে 40,000 স্টুডেন্ট পড়াশোনা করতো। তো আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে জানাচ্ছি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়। আমিও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ছিলাম, স্টুডেন্ট ছিলাম, বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা করতাম। এখন বর্তমানে একটি কলেজের শিক্ষকতা করি, দায়িত্বে রয়েছি। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের হচ্ছে এই বিশ্ববিদ্যালয়টি আপনারা পিছনে যেটি দেখতে পাচ্ছেন সেখানে একাডেমিক ভবন নির্মাণ করা হবে এবং সেই ভবনের পিছনে এবং চারপাশে হচ্ছে আবাসিক নির্মাণ করা হবে, সেটি কিন্তু আমরা দেখতে পারবো। এবং পরবর্তীতে সেই প্ল্যানটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি অনুমোদন দিয়েছেন। এবং লেকটি যেটি হচ্ছে অনেক সুন্দর লেক, আমরা বলবো এই লেকের মধ্যে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা পিকনিক করতে আসেন, 2024 সালের আগামী যখন এই বছরই শেষ সময় নভেম্বর কিংবা ডিসেম্বরে পিকনিক করার জন্য এখানে একটি পিকনিক স্পটও হতে পারে পর্যটনের জন্য। আশপাশে দেখেছি অনেক চাইনিজ রেস্টুরেন্ট সহ বিভিন্ন মানুষ বিভিন্ন প্ল্যান নিয়ে রয়েছেন এই বিশ্ববিদ্যালয় ঘিরে, আমরা সেগুলো কিন্তু আমরা দেখতে পেরেছি। তো সেই ক্ষেত্রে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের চারপাশের মানুষ বিভিন্ন স্বপ্ন দেখছেন, তাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাবেন এবং স্থানীয় মানুষ বিভিন্ন ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছু করার জন্য চেষ্টা করছেন। আমরা সেই পুকুরটি দেখাচ্ছি, যেই পুকুরটি মাঠের পাশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে পুকুরটি, সেই পুকুরটি রয়েছে এবং হচ্ছে সেই পুকুরটির মধ্যে অনেক সুন্দর একটি লেক ভিউ তৈরি করা হয়েছে, সেটি আসলে খুবই ভালো লাগছে। তো আমরা এখানে যিনি প্রকৌশলীর দায়িত্ব পালন করবেন আমরা তার কাছে অনুরোধ জানাবো তিনি যাতে এত সুন্দরভাবে যে আমাদের ডিজাইনটি রয়েছে কিংবা আর্কিটেকচারের মাধ্যমে ভালো একটি ডিজাইন করে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি পরিপূর্ণ একটি আধুনিক স্মার্ট বিশ্ববিদ্যালয় যাতে হয় সেই ব্যাপারে তিনি খেয়াল রাখবেন এবং প্রত্যেকটি কাজ যাতে একটি নিখুঁতভাবে তৈরি হয়। আমরা বলেছিলাম আগের ভিডিওতে যে এই বিশ্ববিদ্যালয়ের একজন উপাচার্য, যিনি বর্তমান প্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মহিলা উপাচার্য, আর তিনি পঞ্চম উপাচার্য হিসাবে নিয়োগ পেয়েছেন, তিনি অধ্যাপক ডক্টর সাদিকা হালিম। আমরা তার কাছে অনুরোধ জানাবো তিনি যাতে এই বিশ্ববিদ্যালয়ের জন্য তিনি যে অবশিষ্ট কাজগুলো, যিনি ইতিপূর্বে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন অধ্যাপক ডক্টর এমদাদুল হক মিলন স্যার, তিনি মৃত্যুবরণ করার পরে, তিনি মারা যাওয়ার পরে তারপরে কিন্তু তাকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হয়। তো সেই সময় এবং পূর্বের যেই প্ল্যান ছিল এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেইভাবে তিনি ঘোষণা দিয়েছেন গত এক মাস পূর্বে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হবে বাংলাদেশের একটি স্মার্ট আধুনিক বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়টি 200 একর জায়গার মধ্যে যেইভাবে তিনি নির্মাণ করার স্বপ্ন দেখেছেন এবং আমরা জানি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ঐতিহ্য, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন ছাড়া, স্লোগান ছাড়া কোনো জাতীয় কোনো প্রোগ্রাম হচ্ছে অনুষ্ঠিত হয়নি এবং সেই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করার জন্য কিন্তু মাননীয় বাস্তবায়ন করার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের ভাষা আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলনের রফিক, তিনিও কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন এবং হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে মুক্তিযুদ্ধ, সেখানেও কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষার্থী, শিক্ষক মৃত্যুবরণ করেছেন এবং বিভিন্ন আন্দোলন, ৬৯ আন্দোলন, ৬ দফার আন্দোলন, বিভিন্ন ক্ষেত্রে এবং বর্তমান সরকার সহ বিগত সরকারের বিভিন্ন সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একাধিক শিক্ষার্থী তারা মন্ত্রী হিসাবে, এমপি হিসাবে দায়িত্ব পালন করেছেন। তো এই বিশ্ববিদ্যালয়ের অগ্রযাত্রা যাতে সুন্দর হয় এবং এই বিশ্ববিদ্যালয়ের যেই পরিকল্পনাটি রয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেইভাবে দিক নির্দেশনা দিবেন এবং আমাদের এই বিশ্ববিদ্যালয়ের যে প্রথম সমাবর্তন সেটি অনুষ্ঠিত হয়েছেন এবং আমি আরেকটি ভিডিওতে বলেছিলাম এমদাদুল হক মিলন স্যার তিনি বলেছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন সেটি হচ্ছে এই ক্যাম্পাসেই অনুষ্ঠিত হবে। আমরা বলবো যেই জায়গাটি দেখতে পাচ্ছেন বালুতে ভরাট করা হচ্ছে এবং পাশে হচ্ছে বিশাল রেল লাইন, যেটি হচ্ছে বাংলাদেশের হচ্ছে ওভার এক্সপ্রেস রেল লাইন, আর সেটি দেখা যাচ্ছে elevated rail line express, elevated express rail line. সেটি এইখানে যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন, দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠিত হয়, এই সমাবর্তন অনুষ্ঠানের মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা 2020 সালে সমাবর্তন হয়েছেন এবং 2024 সাল চলছে, আর সেই হিসাবে 4 বছর এবং বিগত আরও অনেক শিক্ষার্থীরা রয়েছে তারা সমাবর্তন পায়নি। এখানে যদি সমাবর্তন করা হয় তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রধানমন্ত্রী এবং মহামান্য রাষ্ট্রপতি এই বিশ্ববিদ্যালয়ে এসে আমরা একটি দাবি করব, যেটি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে এসে সরেজমিনে এসে যে স্ট্রাকচার অনুযায়ী যদি এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটির উদ্বোধন করে দেন, তাহলে হচ্ছে সকলের এবং এই বিশ্ববিদ্যালয়ে একটি নেম প্লেট থাকবেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিশ্ববিদ্যালয়ের নেম প্লেটের উদ্বোধনের মাধ্যমে এখানে কার্যক্রম শুরু হয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি যদি এই বিশ্ববিদ্যালয়ে এসে এখানে যদি দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত করেন, তাহলে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের প্রতি বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের এবং হচ্ছে বর্তমান সরকারের একটি বিশেষ নজর যে পড়েছেন সেটি কিন্তু পরিলক্ষিত হবে। আমরা বিশ্বাস করি বর্তমান যে উপাচার্য তিনি অধ্যাপক ডক্টর সাদিক হালিম, তিনি সেই বিষয়টি মাথায় রাখবেন এবং তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অতি কাছের একজন আস্থাভাজন, আর সেই হিসাবে তিনি এটি পরিপূর্ণ করবেন এবং এই বিশ্ববিদ্যালয়ের যে বাকি কাজগুলো, এবং আমরা দেখতে পাচ্ছি যে পাশে যে হচ্ছে ফিলারগুলো নির্মাণ করা হচ্ছে এবং দেয়াল নির্মাণ করা হচ্ছে, সেটিও প্রায় শেষ। আর সেইভাবে যাতে এই বিশ্ববিদ্যালয়ের যে অন্যান্য যে ভবনগুলো, এখনও কোনো ভবনের কাজ করা হয়নি, শুধু প্রকৌশলীর ভবনটি নির্মাণ করা হচ্ছে। তো সেইভাবে সেই যাতে কাজটি করা হয় সেই আশা প্রত্যাশা করছি। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা বর্তমানে লেখাপড়া করছেন এবং ভবিষ্যতে লেখাপড়া করবেন এবং যারা এক্স স্টুডেন্ট ছিল এবং যে সকল শিক্ষক শিক্ষার্থী ছিল তাদেরকে এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি দেখার জন্য আমরা travelpost24.com থেকে এই ভিডিওটি করছি। আমরা ইতিপূর্বে আরও কয়েকটি ভিডিও করেছিলাম, প্রায় বিগত 4টি বছর পর্যন্ত আমরা এখানে ভিডিও করেছিলাম পরপর, সেই ভিডিওটি দেখেছেন। আমরা দেখতে পাচ্ছি কাজের অগ্রগতি হচ্ছে, কিন্তু সেই হিসাবে এটি যদি অনেক দ্রুত অনেক বড়োভাবে যদি কাজ করা হতো তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অন্যান্য যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, বিশেষ করে হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর এবং হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে একই সময় তারা অনুমোদন পেয়ে তারা পরিপূর্ণভাবে ক্যাম্পাস পেয়েছে। সেই হিসাবে এই বিশ্ববিদ্যালয় একটি পরিপূর্ণভাবে একটি ক্যাম্পাস পাবে সেই আশা প্রত্যাশা করছি। আপনারা যারা আমাদের ফেসবুক পেজে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে আরও ভিডিও দেওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।